প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব। তার নাম হচ্ছে বিথি। বিথি গার্মেন্টসে চাকরি করতো, আগে লেখাপড়া করেছে, তো বর্তমানে গার্মেন্টসে চাকরি করে। তো গার্মেন্টস চাকরিটা এখন নাই, তো এখন সেলাই মেশিনে কাজ করে, কারণ গার্মেন্টসটা বন্ধ হয়ে গেছে। তো বিথির বয়স উনিশ, বিথির বিয়ে হয় নাই। তো তার পরিবারে শুধু মা আছে, বাবা নাই, ছোট দুইটা বোন আছে। তো বোন নিয়ে তাদের তার খুব স্বপ্ন, কারণ বিথি চেয়েছিল লেখাপড়া করে ভালো একটা চাকরি করবে, বড় একটা স্বপ্ন ছিল, ভালো জায়গায় বিয়ে হবে। তো এখন বিথির ইচ্ছা যে এখন তার ভালো জায়গায় বিয়ে হবে না, হয়তো বাবা নাই, তার মধ্যে লেখাপড়া করতে পারে নাই, তার মধ্যে গার্মেন্টস চাকরি করে, তো বর্তমানে সেলাইয়ের কাজ করে। তো এরকম যার বায়োডাটা, যার অবস্থা, যার পরিবার ভালো না, তাকে কে দেখে শুনে বিয়ে করবে? তো বিথি থাকে মিরপুর দুই নম্বরে। তো বিথির বিয়ে হয়নি, তো বিথি এখন বিয়ে শাদী করবে, সেজন্য ইউটিউবে আসছে। তো বিথির কোনো ব্যক্তিগত পছন্দ নাই। বিথি চাচ্ছে বুড়ো হোক বা বয়স্ক হোক বা বিবাহিত হোক, তাতে কোনো আসে যাবে না। যদি তার দায়িত্ব নিয়ে, ভরণ পোষণ নিয়ে তার পাশে থাকতে পারে সারা জীবন, তাহলে বিথি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ বিথি কখনো প্রেম ভালোবাসা করেনি, বাইরে বাইরে ঘুরছে ঠিকই, কাজ করছে ঠিকই, কিন্তু প্রেম ভালোবাসা পক্ষে ছিল না। বিথি চাচ্ছে স্বামীর সাথে প্রেম করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।